এটি গ্রীষ্মের তপ্ত দুপুর ছিল। আদালতের বিশাল হলঘরে উকিলদের ভিড় ছিল। প্রত্যেকে তাদের ফাইল আর তর্ক বিতর্কে মগ্ন ছিল। কিন্তু সেই ভিড়ের মধ্যে একজন মহিলা ছিলেন, যার পরিচয় অন্য সবার থেকে আলাদা ছিল। তার নাম ছিল নন্দিতা। বয়স মাত্র ২৭ বছর, কিন্তু তার চেহারা আর চালচলন দেখে কেউ কল্পনাও করতে পারত না যে এত অল্প বয়সে এই মেয়ে উকিলের পেশায় এত দ্রুত এত বড় নাম করে ফেলবে। লোকে বলতো তিনি মামলা জিততে যে কোনো পর্যায়ে চলে যান, কিন্তু সত্যি ছিল এই যে তিনি সত্য আর ন্যায়ের জন্য প্রতিটি পদক্ষেপে লড়াই করতেন। শৈশবে তিনি অনেক দুঃখ দেখেছিলেন। মা বাবার ছায়া মাথার উপর থেকে খুব তাড়াতাড়ি হারিয়ে গিয়েছিল। আর আত্মীয়দের মধ্যে বড় হতে হতে তিনি বুঝেছিলেন যে এতিম শিশুদের সমাজ কীভাবে বোঝা মনে করে। এই কারণে তিনি আইনের পড়াশোনা বেছে নিয়েছিলেন, যে কখনো কারোর সঙ্গে অন্যায় হলে তিনি খোলাখুলি লড়তে পারেন। সেদিন আদালতে একটি মামলা এসেছিল। একটি ১৪ বছরের ছেলের বিরুদ্ধে অভিযোগ ছিল যে সে পাশের দোকান থেকে চুরি করেছে। ছেলেটির নাম ছিল ঈশান। চেহারা কৃশ, চোখে ভয় আর নির্দোষতা স্পষ্ট ঝলকাচ্ছিল। পুলিশ তাকে ধরে এনেছিল আর লোকে বলছিল যে এই ছেলে জন্মগতভাবে চোর, এর কোনো চিকিৎসা নেই। কিন্তু নন্দিতার দৃষ্টি যখন তার উপর পড়ল, তিনি বিশ্বাসই করতে পারলেন না যে এত ছোট আর নির্দোষ দেখতে এই ছেলে চোর হতে পারে। তিনি তৎক্ষণাৎ তার পক্ষে মামলা লড়ার সিদ্ধান্ত নিলেন। আদালতে যখন শুনানি শুরু হলো, তখন বিপক্ষের উকিল তাকে চোর প্রমাণ করতে দীর্ঘ বক্তৃতা দিলেন। বললেন, এই ছেলে আগেও ছোটখাটো চুরি করেছে এবং এখনও ধরা পড়েছে, তাকে শাস্তি পেতেই হবে। কিন্তু নন্দিতা দাঁড়িয়ে স্পষ্ট বললেন, শুধুমাত্র অভিযোগ আর গুজবের ভিত্তিতে কোনো শিশুকে অপরাধী বলা যায় না। তিনি যুক্তি দিলেন যে ঈশানের কোনো পরিবার নেই, মা মারা গেছেন আর বাবা মদের নেশায় ডুবে থাকেন। ছেলেটি ক্ষুধার্ত অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। যদি সে সত্যিই এক টুকরো রুটি তুলে নিয়ে থাকে তবে সে অপরাধ নয়, বাধ্যতা ছিল। নন্দিতার যুক্তি বিচারককে ভাবিয়ে তুলল। শেষ পর্যন্ত আদালত ঈশানকে নির্দোষ ঘোষণা করল এবং বলল, এই ছেলেকে কোনো সংস্থা বা দায়িত্বশীল ব্যক্তির তত্ত্বাবধানে রাখা হোক। আদালত থেকে বের হওয়ার সময় ঈশানের চোখে অশ্রু ছিল। সে নন্দিতার পা জড়িয়ে ধরে বলল, দিদি, আপনি না থাকলে আমি আজ জেলে থাকতাম। নন্দিতা তাকে তুলে নিজের কাছে বসালেন। তিনি ভাবতে লাগলেন, এই ছেলেকে এখন কোথায় পাঠানো যায়? কোন সংস্থায় পাঠানো মানে ছিল সেখানে সে আবার অসহায় আর একা হয়ে যাবে। যে বেদনা তিনি নিজের শৈশবে অনুভব করেছিলেন, হঠাৎ তার মনে হলো কেননা তিনি নিজেই ঈশানকে নিজের সঙ্গে রাখেন।
পরের দিন তিনি আদালতে আবেদন করলেন যে ঈশানকে তার তত্ত্বাবধানে থাকতে দেওয়া হোক, যা আদালত মঞ্জুর করল। এইভাবে ঈশান নন্দিতার বাড়িতে এলো। প্রথমে ঈশান খুব ভয় পেত, তাকে মনে হতো এখানেও হয়তো তাকে বকা বা মার খেতে হবে। কিন্তু নন্দিতা সব সময় তাকে ভালোবাসার সঙ্গে রাখলেন, তাকে পড়াশোনায় লাগালেন, ভালো জামা কাপড় দিলেন এবং সবচেয়ে বড় কথা তাকে এই অনুভূতি দিলেন যে সে একা নয়। ধীরে ধীরে ঈশানের জীবন বদলে যেতে লাগলো। তার মুখে উজ্জ্বলতা ফিরে এলো এবং পড়াশোনাতেও সে ভালো করতে লাগলো। পাড়ার লোকেরা অবাক হয়ে গেল যে সে ছেলেকে কাল পর্যন্ত চোর বলা হতো, সে আজ নন্দিতার মতো নাম করা উকিলের সঙ্গে একেবারে বদলে গেছে। কিন্তু এর মধ্যেই সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করলো। লোকে ফিসফিস করতে লাগলো যে একজন অবিবাহিত তরুণী তার বাড়িতে ১৪ বছরের ছেলেকে রেখেছে, এর পরিণতি কী হবে কে জানে। নন্দিতা এই তিরস্কারগুলো উপেক্ষা করতেন, কিন্তু ভিতরে ভিতরে তিনিও বিরক্ত হয়ে উঠছিলেন। ঈশানের নির্দোষতা তাকে খুব ভালো লাগতো। মাঝে মাঝে তিনি বসে ভাবতেন যে যেমন তিনি শৈশবের একাকিত্ব সহ্য করেছিলেন, তেমনি ঈশানও তা সহ্য করেছে। সম্ভবত এই কারণেই তিনি তার প্রতি আকৃষ্ট হচ্ছিলেন। ঈশানও ধীরে ধীরে নন্দিতাকে শুধু দিদি বলে মনে করা বন্ধ করে দিয়েছিল। তার হৃদয়ে এক অদ্ভুত স্নেহ জন্ম নিয়েছিল যা সে নিজেও বুঝতে পারত না। একদিন স্কুলে কিছু ছেলে ঈশানকে ঠাট্টা করে বলল, তুই তো কোন দিদির বাড়িতে পড়ে থাকিস, তোর মা বাবা তো নেই। ঈশান কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল এবং নন্দিতার সঙ্গে জড়িয়ে ধরল। নন্দিতা তার অশ্রু মুছে দিয়ে বললেন, ঈশান, এখন আমিই তোর জন্য সব, তোকে কারো অভাব বোধ করতে দেব না। সেই মুহূর্তে তাদের মধ্যে এমন একটি সম্পর্ক জন্ম নিচ্ছিল যার নাম দেওয়া সহজ ছিল না। সমাজের দেওয়ালগুলো নিশ্চয়ই উঁচু ছিল, কিন্তু হৃদয়ের অনুভূতিগুলি সেই দেওয়াল ভেঙে ফেলেছিল। আগামী দিনগুলোতে সেই অনুভূতিগুলি এমন এক মোড়ে পৌঁছাবে যেখানে নন্দিতা আর ঈশানকে এমন একটি সিদ্ধান্ত নিতে হবে যার কথা কেউ কল্পনাও করেনি। ঈশান এখন নন্দিতার সঙ্গে থাকতে থাকতে ধীরে ধীরে বদলে গিয়েছিল। সে আর আগের মতো ভীতু আর সংকুচিত ছেলে ছিল না, বরং আত্মবিশ্বাসে ভরপুর একটি শিশু হয়ে উঠেছিল। কিন্তু এই বয়সের মোড়ে তার মন বারবার বিচলিত হয়ে পড়ত। কখনো সে নিজেকে খুব ছোট মনে করত, আবার কখনো মনে হতো যে নন্দিতাই তার পুরো পৃথিবী। নন্দিতার জীবনও এখন ঈশান ছাড়া অসম্পূর্ণ লাগতে শুরু করেছিল। তিনি সকালে উঠে তার জন্য নাস্তা তৈরি করতেন, স্কুলে পাঠাতেন, ফিরে এলে হোমওয়ার্ক করাতেন, আর রাতে তার মাথায় হাত বুলিয়ে বলতেন, তুই একদম একা নোস, আমি আছি তোর সঙ্গে।
ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক আরও গভীর হয়ে গেল। কিন্তু এই সম্পর্ক এমন ছিল যা সমাজ বুঝতে পারত না, গ্রহণও করতে পারত না। পাড়ায় আলোচনা শুরু হলো যে একজন অবিবাহিত মহিলা উকিল তার থেকে ১৩ বছরের ছোট ছেলেকে পালছে। লোকে ফিসফাস করত, ভবিষ্যতে কে হবে কে জানে। নন্দিতা তার এই কথাগুলো পরোয়া করতেন না। তবে মাঝে মাঝে রাতে একা একা ভাবতেন, সত্যিই কি তিনি ঈশানকে দত্তক নিয়ে ভুল করেছেন? কিন্তু যখনই ঈশান তার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ত, তখন সব প্রশ্ন ঝাপসা হয়ে যেত। আর তার মনে হতো তিনি ঠিকই করেছেন। ঈশানের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়তে লাগলো। সে ভালো নম্বর পেতে শুরু করলো। স্কুলের শিক্ষকরাও তার প্রশংসা করতে লাগলেন, কিন্তু অন্যান্য শিশুরা তাকে তিরস্কার করত। তোর মা নেই, তোর কাছে শুধু উকিল দিদি আছে। এই কথাগুলো ঈশানকে আঘাত করত। আর সে নন্দিতাকে বলতো, দিদি, তুমি আমাকে মা বলতে বাধা দাও কেন? আমি যদি তোমাকে মা বলি তাহলে সবার কথা বন্ধ হয়ে যাবে। নন্দিতা তার সরলতায় হাসতেন, কিন্তু মনে মনে ভাবতেন যে সত্যিই তো তিনি মায়ের চেয়েও তার জন্য বেশি কিছু হয়ে গেছেন। একদিন নন্দিতা আদালত থেকে একটি বড় মামলা লড়ে ফিরলেন। খুব ক্লান্ত ছিলেন। ঈশান দৌড়ে এসে ফিরে বলল, তুমি জিতেছ তাই না দিদি? নন্দিতা তাকে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ, তোর বিশ্বাস আমাকে জিতিয়েছে। সেই মুহূর্তে ঈশানের হৃদয়ে এই কাঁচা পাকাপোক্ত হলো যে সে নন্দিতা ছাড়া বাঁচতে পারবে না। সময় কাটতে লাগলো। ঈশান এখন ১৫ বছরের হতে চলেছে। তার উচ্চতা আর শরীরের গঠন দ্রুত বাড়ছিল। পাড়ার লোকে এখন আরও বেশি তিরস্কার শুরু করলো। কেউ কেউ সরাসরি নন্দিতাকে বলে দিত, তুমি যদি তাকে দত্তক নিয়ে থাকো তাহলে কাগজ দেখাও, নইলে কালকে বিপদ হবে। নন্দিতা এসবের থেকে ক্লান্ত হয়ে পড়েছিলেন। এক রাতে তিনি ঈশানকে নিয়ে ছাদে বসেছিলেন। ঠান্ডা হাওয়া বইছিল। ঈশান দিনা ভরা স্বরে বললেন, দিদি, যদি আমি সব সময় তোমার সঙ্গে থাকতে চাই? নন্দিতা চমকে উঠলেন। তিনি বললেন, তুই তো সবসময় আমার সঙ্গেই থাকবি, এতে প্রশ্ন কি? ঈশান ধীরে ধীরে বলল, না, মানে সবসময় যেমন স্বামী স্ত্রী থাকে। এটা শুনে নন্দিতা অবাক হয়ে গেলেন। তিনি ঈশানের মুখের দিকে তাকিয়ে রইলেন। সেখানে নির্দোষতার পাশাপাশি দৃঢ়তাও ছিল। তিনি তৎক্ষণাৎ কিছু বললেন না, শুধু তার মাথায় হাত বুলিয়ে বললেন, তুই এখনো অনেক ছোট ঈশান, এসব ব্যাপার তোকে বোঝা যায় না। কিন্তু সেই রাতে নন্দিতাও পাশ ফিরে কাটালেন। ঈশানের কথাগুলো তার মনে বারবার ফিরে আসছিল। পরের দিন আদালতে মামলা লড়তে গিয়েও তার মন সেখানেই আটকে রইল। ফিরে এসে যখন তিনি ঈশানকে পড়াশোনা করতে দেখলেন, তখন মনে এক অদ্ভুত শান্তি এলো, যেন তিনি নিজেকে মেনে নিয়েছিলেন যে এই সম্পর্ক এখন আর সাধারণ নয়। দিনগুলো কাটতে লাগলো আর সমাজের চাপ বাড়তে লাগলো। একদিন স্কুল থেকে খবর এলো যে কিছু ছেলে ঈশানকে খুব মেরেছে, শুধুমাত্র এই কারণে যে সে নন্দিতার বাড়িতে থাকে। ঈশান কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল এবং বলল, যদি আমাদের সম্পর্ক দুনিয়ার সামনে পরিষ্কার না হয় তবে লোকে আমাকে এভাবেই জ্বালাতন করবে।
নন্দিতা এখন ভেঙে পড়েছিলেন। তিনি চাননি যে ঈশান সেই দুঃখ সহ্য করুক যা তিনি শৈশবে সহ্য করেছিলেন। সেই রাতেই তারা একে অপরের কাছে প্রতিজ্ঞা করল যে তারা সমাজের সঙ্গে লড়াই করবে, যাই হোক না কেন। কিছুদিন পর তারা এমন একটি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিল যার কথা কেউ কল্পনাও করতে পারেনি। সেটি ছিল বিয়ের সিদ্ধান্ত। নন্দিতা জানতেন যে এটি আইনি এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে প্রায় অসম্ভব, কিন্তু তার হৃদয় মেনে নিয়েছিল যে ঈশানকে সত্যিকারের নিরাপত্তা দিতে চাইলে এটাই একমাত্র পথ। ঈশানও জেদ ধরেছিল যে সেই বিয়ে করবে, তবে শুধু নন্দিতার সঙ্গে নইলে কখনো না। এই সিদ্ধান্ত সহজ ছিল না, পথে কাটা ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু তারা দুজনে ঠিক করেছিল যে এখন আর পিছিয়ে যাবে না। এখন প্রশ্ন ছিল, বিয়ে কিভাবে হবে, কোথায় হবে এবং সমাজের সামনে কিভাবে টিকে থাকবে। নন্দিতা আইনের বইগুলো উল্টাতে শুরু করলেন। ঈশানও মনে মনে ঠিক করল যে যত বড় বিরোধিতাই সহ্য করতে হোক সে পিছিয়ে যাবে না। এখন এই সংগ্রামে শুরু হতে চলেছিল যা তাদের জীবনকে চিরতরে বদলে দেবে। নন্দিতা ভালোভাবে জানতেন যে বিয়ের সিদ্ধান্ত সহজ নয়। তিনি আইনের বইগুলো বারবার পড়লেন। তাতে স্পষ্ট লেখা ছিল যে বিয়ের জন্য ছেলে এবং মেয়ে উভয়ের বয়স নির্দিষ্ট আছে। ছেলের জন্য 18 এবং মেয়ের জন্য 21 বছরের বেশি হওয়া প্রয়োজন। কিন্তু ঈশান এখনও 15 বছরও পূর্ণ করেনি। এমন পরিস্থিতিতে এই পদক্ষেপ আইনত অপরাধ বলে গণ্য হবে। তবুও তার হৃদয়ের বেদনা তাকে ক্রমাগত ঝাঁকিয়ে দিচ্ছিল। তিনি ভাবলেন, যদি এই আইনের দৃঢ় উকিল হয়েও ঈশানের পাশে দাঁড়াতে না পারেন, তবে তার সমস্ত পড়াশোনা এবং লড়াই বৃথা। ঈশান দিন রাত এই ভেবে ডুবে থাকত যে কবে সে সমাজ আর স্কুলের তিরস্কার থেকে মুক্ত হবে। তার মন পড়াশোনা থেকে সরে যেতে শুরু করেছিল। সবসময় তাকে ভয় পেত যে হয়তো সমাজের ভয়ে নন্দিতা তাকে ছেড়ে দেবেন। তাই সে বারবার নন্দিতাকে বলতো, দিদি, তুমি যদি আমার সঙ্গে বিয়ে করে নাও তবে সবার মুখ বন্ধ হয়ে যাবে। নন্দিতা প্রথমে তাকে বোঝানোর চেষ্টা করতেন, বলতেন যে সে এখনো শিশু। কিন্তু ধীরে ধীরে তিনিও বুঝতে শুরু করলেন যে ঈশানের শিশু হওয়া কেবল শরীরের দিক থেকে, হৃদয় এবং মনে সে অনেক পরিপক্ক হয়ে গেছে। যে বেদনা সে সহ্য করেছে তাকে তার বয়সের থেকে অনেক এগিয়ে নিয়ে গেছে। এদিকে পাড়ার লোকের কথাবার্তা বিষাক্ত হয়ে উঠেছিল। কেউ বলতো এই সম্পর্ক ভুল, কেউ বলতো নন্দিতা তার একাকিত্ব দূর করতে ছেলেটির সাহায্য নিচ্ছেন। আদালতের কিছু সহকর্মী উকিলও তিরস্কার করলেন যে অন্যের মামলা লড়তে লড়তে নিজের জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। এইসব শুনে নন্দিতা ভেঙে পড়তে শুরু করেছিলেন। কিন্তু যখনই ঈশান কাঁদতে কাঁদতে তার কাছে আসতো এবং তার হাত ধরে বলতো, আমাকে ছেড়ে যেও না দিদি, তুমি আমার পৃথিবী, তখন নন্দিতার মনে হতো যাই হোক না কেন তিনি ঈশানের সঙ্গ ছাড়বেন না। একদিন ঈশান স্কুল থেকে ফিরল। তার মুখে আঘাতের চিহ্ন ছিল। কিছু ছেলে আবার তাকে মেরেছিল এবং বলেছিল, তোর উকিল দিদি তোকে দত্তক নিয়ে বসে আছে, কালকে তোকে রাস্তায় ফেলে দেবে। ঈশানের ধৈর্য ভেঙে গেল। সে জোরে জোরে কাঁদতে লাগলো এবং বলল, আমি আর বাঁচতে চাই না, তুমি যদি আমার সঙ্গে না থাকো তবে আমি সব শেষ করে দেব। এটা শুনে নন্দিতার হৃদয় কেঁপে উঠল। তিনি অনুভব করলেন যে এখন যদি তিনি কোনো কঠিন পদক্ষেপ না নেন তবে ঈশান নিজেকে ক্ষতি করে ফেলতে পারে। সেই রাতেই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি বিয়ে করবেন। সমাজ যাই বলুক, আইন যাই বলুক, তিনি ঈশানকে একা ছাড়বেন না। তিনি ভাবলেন বিয়ের পদ্ধতি এমন হওয়া উচিত যাতে লোকে বিরোধিতা করলেও তার ভিত্তি দুর্বল হয়। তিনি ইন্টারনেট ঘেঁটে পুরনো মামলার কেস স্টাডি পড়লেন এবং জানলেন যে কিছু কিছু জায়গায় এমন সম্পর্ককে বিশেষ পরিস্থিতিতে মান্যতা দেওয়া হয়েছে, কিন্তু খোলাখুলি বিয়ে করা অসম্ভব ছিল। তাই তিনি ঠিক করলেন বিয়ে গোপনে হবে, শুধুমাত্র বিশ্বস্ত লোকেরা এতে অংশ নেবে। তিনি তার এক বন্ধু অনন্যাকে মনের কথা বললেন। অনন্যা প্রথমে চমকে উঠে বললেন, নন্দিতা, তুমি বুঝছো কি করছো? এই সমাজ তোমাকে বাঁচতে দেবে না। কিন্তু যখন তিনি নন্দিতা এবং ঈশানের বেদনার কথা শুনলেন তখন তার চোখও ভিজে গেল। তিনি বললেন, যদি এটাই তোমার এবং ঈশানের জীবন বাঁচানোর একমাত্র উপায় হয় তবে আমি তোমার সঙ্গে আছি। নন্দিতার সাহস বাড়ল। পরের কয়েক সপ্তাহ ধরে তিনি ঈশানকে মানসিকভাবে প্রস্তুত করলেন, বোঝালেন যে এই পদক্ষেপ সহজ নয়, লোকে গালি দেবে, হয়তো আইনও শাস্তি দেবে, কিন্তু যদি সে তার সঙ্গে থাকে তবে সব সহ্য করতে পারবেন। ঈশান দৃঢ়ভাবে বলল, দিদি, আমি প্রস্তুত, তোমার ছাড়া আমি বাঁচতে পারি না। বিয়ের দিন ঠিক হলো একটা ছোট মন্দিরে, যেখানে বেশি লোক থাকবে না, শুধু পুরোহিত এবং অনন্যার মতো বিশ্বস্ত সাক্ষী। সেই দিন সকালে ঈশান প্রথমবার আয়নায় নিজেকে বরের মতো কল্পনা করল। নন্দিতা প্রথমবার শাড়ি পরে নিজেকে কনের মতো দেখলেন। দুজনের হৃদয়ে ধরফর করছিল, ভয়ও ছিল, আর এক অদ্ভুত শান্তিও ছিল। যখন মন্দিরের ঘণ্টা বাজল এবং মন্ত্রের শব্দ গুঞ্জরিত হলো, তখন নন্দিতা ঈশানের সঙ্গে ফেরা নিলেন। সেই মুহূর্তে সমাজের সব দেওয়াল, আইনের বইয়ের সব বাধা, পাড়ার লোকের সব গালি সব ম্লান হয়ে গেল। তারা একে অপরকে মালা পরালেন, সিঁদুর ভরা হলো এবং একটি নতুন সম্পর্ক জন্ম নিল। কিন্তু এই সম্পর্ক তাদের কাছে যতটা পবিত্র ছিল, সমাজের চোখে ততটাই বিতর্কিত। মন্দির থেকে বেরোতেই তাদের মনে হলো যেন পুরো দুনিয়া তাদের পিছু নিয়েছে, এবং বাস্তবেও তাই হলো। কিছুদিনের মধ্যেই এই খবর পড়ায় ছড়িয়ে গেল। তারপর সংবাদপত্র শিরোনাম হতে লাগলো, ২৭ বছরের মহিলা উকিল নাবালক ছেলের সঙ্গে বিয়ে করলেন। লোকে গালি দিতে শুরু করলো। আদালতের সহকর্মী উকিলরা এখন তাকে দেখে মুখ ফিরিয়ে নিত। আদালতে একটি আবেদনও দায়ের করা হলো যে নন্দিতা নাবালকের সঙ্গে বিয়ে করে অপরাধ করেছেন।
যা আসতে চলেছিল তা ছিল একটি ঝড়, যেখানে তাদের সম্পর্ক, তাদের ভবিষ্যৎ এবং তাদের জীবন সব কিছু হারিয়ে যেতে লাগছিল। বিয়ের খবর জঙ্গলের আগুনের মতো পুরো জেলায় ছড়িয়ে পড়ল। সংবাদপত্রের পাতায় শিরোনাম হলো যে জেলা আদালতের বিখ্যাত উকিল নাবালক ছেলের সঙ্গে বিয়ে করে সবাইকে হতবাক করেছেন। টিভি চ্যানেলগুলো এ নিয়ে বিতর্ক শুরু করলো। কেউ এটাকে পাগলামি বলল, কেউ বলল এটা মহিলার একাকিত্বের রোগ, কেউ কেউ সরাসরি বলে দিল যে নন্দিতা আইনের পড়াশোনা করেও আইন ভেঙেছেন, এমন ব্যক্তির উকিলের লাইসেন্স কেড়ে নেওয়া উচিত। আদালতেও পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। বার কাউন্সিল নন্দিতাকে নোটিশ পাঠালো যে কেন তার লাইসেন্স বাতিল করা হবে না। এমনকি পুলিশও তদন্ত শুরু করলো যে নাবালকের সঙ্গে বিয়ে করে শিশু বিবাহ আইনের লঙ্ঘন করা হয়েছে। নন্দিতার জন্য এটি ছিল সবচেয়ে কঠিন সময়, কিন্তু তার সামনে ঈশান দাঁড়িয়েছিল, যার চোখেই বিশ্বাস ছিল যে দুনিয়া যাই বলুক সে একা নয়। ঈশান সবসময় নন্দিতার হাত ধরে বলতো, ভয় পেও না দিদি নয়, এখন তুমি আমার স্ত্রী, আমি সবসময় তোমার সঙ্গে আছি। নন্দিতা ভেঙে পড়তে চাইতেন, কিন্তু ঈশানের নির্দোষ দৃঢ়তা তাকে সামলে নিত। সমাজের ভিড় বাড়ির বাইরে জড়ো হয়ে গালি দিত, মাঝে মাঝে পাথরও ছুটত। পাড়ার লোকে এখন তার সঙ্গে কথা বলা তো দূর, তার বাড়ির সামনে দিয়ে যাওয়াকেও অপরাধ মনে করত। কিন্তু নন্দিতার এসবে কিছু যায় আসতো না, কারণ তিনি একবার ঠিক করে ফেলেছিলেন যে এই সম্পর্ক নিভাতে হবে। আদালতে মামলা দায়ের হলো। বিচারক দুজনকে ডাকলেন। পরিবেশ উত্তেজনাপূর্ণ ছিল। ঈশানকে দেখে বিচারক কঠোর স্বরে বললেন, তোমার বয়স কত? ঈশান আত্মবিশ্বাসের সঙ্গে বলল, 15 বছর। বিচারক রেগে বললেন, তাহলে তুমি কি জানো যে তোমার বয়সে বিয়ে করা আইনের বিরুদ্ধে? ঈশান বুক টান করে বলল, আমি আইনের সব জানি, কিন্তু আমি এটাও জানি যে আমি যদি নন্দিতাজির সঙ্গে বিয়ে না করতাম তবে আমি বেঁচে থাকতাম না, আমি নিজেকে শেষ করে দিতাম। তিনি আমাকে মা বাবার মতো মানুষ করেছেন। সমাজ আমাকে তিরস্কার করত, আমার কেউ ছিল না। যদি এটা অপরাধ হয় তবে আমি তা স্বীকার করছি। বিচারক তার কথা শুনে কিছুক্ষণ নীরব হয়ে গেলেন। তারপর তিনি নন্দিতার দিকে তাকিয়ে বললেন, তোমার আইনের জ্ঞান আছে, তুমি এসব কেন করলেন? নন্দিতার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বললেন, মাননীয়, আমি জানি আইন বয়সের সীমা নির্দিষ্ট আছে, কিন্তু মাঝে মাঝে আইনের চেয়েও বড় হয় মানুষের জীবন এবং তার অনুভূতি। আমি শৈশবে মা বাবা হারিয়েছি, একাকিত্ব সহ্য করেছি, ঈশানও তাই সহ্য করেছে। যখন আমি দেখলাম যে এই ছেলে সমাজের তিরস্কারে ভেঙে পড়ছে, নিজেকে শেষ করার কথা ভাবছে, তখন আমার মনে হলো যদি আমি তাকে আমার নাম দেই, একটি নিরাপত্তা দেই, তবে সে বেঁচে উঠবে।
আমি মানি যে আমার পদক্ষেপ আইনের বইয়ে ভুল, কিন্তু হৃদয়ের বইয়ে এটি সঠিক। আদালতে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। কেউ তার কথাকে আবেগ প্রবণতা মনে করছিল, কেউ তার সাহসের প্রশংসা করছিল। মামলাটি গুরুতর ছিল, তাই বিচারক তৎক্ষণাৎ কোনো সিদ্ধান্ত নিলেন না এবং শুনানি মুলতবি করলেন। এর মধ্যে মিডিয়া এটাকে আরও উস্কে দিল। লোকে বিতর্ক শুরু করলো যে হৃদয়ে সম্পর্ক কি আইনের চেয়েও বড়? কিছু মহিলা সংগঠন নন্দিতার সমর্থনে এগিয়ে এলো। তাদের মধ্যে যদি ছেলে এবং মেয়ে উভয়ের সম্মতি থাকে এবং সম্পর্কটি বাধ্যতার মধ্যে গড়ে ওঠে, তবে এটাকে শুধু অপরাধ বলা অন্যায়। কিন্তু অন্যদিকে শিশু সুরক্ষা সংস্থা এবং আইন বিশেষজ্ঞরা কঠোরভাবে বলেছিল যে এটি শিশু বিবাহ এবং এটাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। এর মধ্যে ঈশানকে স্কুল থেকে বহিষ্কার করা হলো। কারণ দেওয়া হলো যে তার বিয়ে হয়ে গেছে, তাই সে আর নাবালক ছাত্রের শ্রেণীতে পড়াশোনা চালিয়ে যেতে পারবে না। এই খবর ঈশানের জন্য সবচেয়ে বড় ধাক্কা ছিল। সে কাঁদতে কাঁদতে নন্দিতার কাছে বলল, এখন আমি পড়তেও পারবো না, সব শেষ হয়ে গেল। নন্দিতা তাকে জড়িয়ে ধরে বললেন, না ঈশান, এটা শেষ হয়নি, এটা তো শুরু। আমি তোর অধিকারের জন্য লড়ব, যেমন আমি প্রতিটি মামলায় লড়েছি। পরের দিনই নন্দিতা হাইকোর্টে আবেদন করলেন যে ঈশানের শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হয়েছে এবং বিয়েকে শুধু অপরাধ হিসেবে বিবেচনা করা তার জীবনের সঙ্গে অন্যায়। শুনানির সময় নন্দিতা যুক্তি দিলেন যে আইনের উদ্দেশ্য শিশুদের শোষণ বন্ধ করা, কিন্তু এই মামলায় কোনো শোষণ হয়নি, বরং জীবন বাঁচানোর জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি বললেন, যদি আইন মানুষের জীবন এবং অনুভূতি বাঁচাতে অক্ষম হয়, তবে তাকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। আদালত মামলার গুরুত্ব বিবেচনা করে ঈশানের পড়াশোনার উপর নিষেধাজ্ঞা তুলে দিল এবং আদেশ দিল যে তাকে শিক্ষা চালিয়ে যেতে দেওয়া হোক। এটি ছিল নন্দিতার প্রথম জয়। যদিও বিয়ে নিয়ে আইনি লড়াই চলতে থাকলো। এর মধ্যে সমাজের দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে বদলাতে শুরু করলো। কিছু লোক এখন বলতে শুরু করলো যে হয়তো নন্দিতা ভুল করেননি, তিনি একটি এতিম ছেলের জীবন বাঁচিয়েছেন। ঈশান এখন পড়াশোনায় আরও তীক্ষ্ণ হয়ে উঠল। সে প্রতিটি মুহূর্তে এটি প্রমাণ করতে চাইল যে নন্দিতার সিদ্ধান্ত ভুল ছিল না। সে স্কুলে ভালো নম্বর আনতে শুরু করলো এবং খেলাধুলোতেও নাম করতে লাগলো। সংবাদপত্রে আবার খবর ছাপা হলো, নাবালক বর এখন পড়াশোনা এবং খেলায় উজ্জ্বল। সময় কাটতে লাগলো। ঈশান 18 বছরের হয়ে গেল। সেদিন নন্দিতা তার চোখের দিকে তাকিয়ে বললেন, এখন আমাদের সম্পর্ক আইনের দৃষ্টিতেও বৈধ। ঈশান হেসে বলল, আমাদের সম্পর্ক তো সেই দিনই বৈধ হয়ে গিয়েছিল যেদিন তুমি আমার হাত ধরেছিলে। সমাজ যারা একসময় তাদের গালি দিয়েছিল, এখন ধীরে ধীরে তাদের সম্মান দিতে শুরু করলো। আদালতেও শেষ পর্যন্ত রায় দিয়ে বলল যে যদিও বিয়ের সময় আইনের লঙ্ঘন হয়েছিল, তবে পরিস্থিতি বিবেচনা করে এই সম্পর্ক এখন মান্য বলে গণ্য হবে।
নন্দিতা ঈশানের হাত শক্ত করে ধরলেন। তার চোখে সন্তুষ্টি ছিল যে যে ছেলেকে তিনি তিরস্কার এবং বেদনা থেকে বাঁচানোর জন্য লড়াই করেছিলেন, সেই ছেলে আজ আত্মনির্ভর এবং সফল হয়ে উঠেছে। ঈশান পড়াশোনা শেষ করে উকিলের ডিগ্রি নিল এবং নন্দিতার সঙ্গে আদালতে দাঁড়িয়ে বলল, এখন আমরা দুজনে মিলে প্রতিটি সেই চিলহুর মামলা লড়ব যাকে সমাজ এবং পরিস্থিতি একা ফেলে দিয়েছে। সেই দিনটি ছিল নন্দিতা এবং ঈশানের জন্য জয়ের দিন, শুধু আইনের চোখে নয়, হৃদয়ের চোখেও। তাদের গল্প এটি প্রমাণ করেছিল যে ভালোবাসা এবং আপনত্ব বয়স, আইন এবং সমাজের সীমার চেয়ে অনেক বড়। এভাবে সেই সম্পর্ক যা একসময় সমাজের চোখে অপরাধ ছিল, এখন প্রেরণা হয়ে উঠল এবং নন্দিতা এবং ঈশানের জীবন চিরতরে বদলে গেল। তো বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্ত ছিল। গল্পটিতে নন্দিতা এবং ঈশান যা করেছিল, অর্থাৎ যে সিদ্ধান্ত নিয়েছিল, সেটা কি সঠিক না ভুল সিদ্ধান্ত? আপনার কি মনে হয়? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য।